নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, SIR নিয়ে কিন্তু বর্তমান সময়ে যে বিবাহিত মহিলারা রয়েছেন এনারা কিন্তু প্রচুর পরিমাণে ফর্ম ফিল আপে ভুল করছেন, যার সম্মুখীন কিন্তু বিএলওকে হতে হচ্ছে। তো এখানে আপনি সঠিকভাবে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, এই ভুলটি কারা করছেন জানেন? যারা হয়তো অনেক দিন হয়ে গেছে বিবাহিত এবং যাদের যাদের ভোটার লিস্টে স্বামীর নাম না থেকে বাবার নাম রয়েছে, সেই সমস্ত মহিলাগুলো কিন্তু সেই SIR ফর্ম ফিল আপটি যখন করতে যাচ্ছেন তখন কিন্তু ভুল করে ফেলছেন খুঁটিনাটি, যার সুবাদে কিন্তু বিএলওকে প্রচুর মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই যদি ভুলভাল আপনি ফর্ম করেন, এ ফর্মটি ফিল আপ করেন, এর জন্য কিন্তু পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। তো আপনি সঠিকভাবে সঠিক ওয়েতে কীভাবে ফর্মটি ফিল আপ করবেন বা আপনি হয়তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে দেখবেন, সমস্ত ডিটেলসে আমি পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি আপনি শেষ অবধি অবশ্যই দেখবেন, আপনার যে সমস্ত কোয়ারিজগুলো রয়েছে আপনি সমস্ত কিছু জানতে পেরে যাবেন যে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে কীভাবে। তো চলুন দেখিনি ভিডিওটিতে। তো তার আগে একটি রিকোয়েস্ট, যে চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং বেল বাটনটি অন করে রেখে দিবেন। তো চলুন এর যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফর্মটি ফিল আপ করার আমি সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই জিনিসটি আপনাদের আমি বলতে চলে এসেছি, এই যে SIR ফর্মটি আপনাকে বিএলও দিয়ে যাবে এই ফরম্যাটে, এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে আপনার থাকবে। এই জিনিসটা তো আপনারা দেখেইছেন বা আপনার বাড়িতে যে SIR ফর্মটি দিয়ে গেছে বিএলও, সেই জিনিসটাতে কিন্তু এরকম সমস্ত কিছু রয়েছে। তো এখানে আপনি যে ডিটেলসগুলো ভরবেন বা যে জায়গাটায় বিশেষ করে মহিলাগুলো ভুল করছে প্রচুর পরিমাণে, সেই জায়গাটা কোনটা জানেন? এই যে এখানে ফাদার্স বা গার্জেন্স নেম, বাবা কিংবা হচ্ছে অভিভাবকের, বাবা কিংবা অভিভাবকের নাম, এই যে জায়গাটা কিনা ভুল প্রচুর পরিমাণে করছেন। এই জায়গাটা কি হচ্ছে, যে সমস্ত মহিলারা এখানে এখানে দু ধরনের, এখানে কিন্তু ভোটার কার্ডে নাম রয়েছে। এক ধরনের মহিলা যাদের কিনা মানে ভোটার কার্ডে মানে কিছুদিন মাত্র নতুন বিয়ে হয়েছে এবং ভোটার কার্ডের নামে স্বামীর কোনো রকম সব কিছু রয়েছে, সেই ডিটেলসের ওখানে কিন্তু এখানে কি ভরে দিচ্ছেন জানেন? এখানে কিন্তু ভরে দিচ্ছে বাবার নাম না লিখে এখানে স্বামীর নাম লিখে দিচ্ছেন, কেননা এখানে গার্জেন্স নেম। তো প্রচুর পরিমাণে মহিলারা এটা লক্ষ্য করে থাকেন, যাদের অনেক দিন বিয়ে করা হয়ে গেছে, ধরেন কুড়ি বছর পঁচিশ বছর, ওনাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রবলেম হচ্ছে যে স্বামীর নাম মানে দিয়ে দিচ্ছে অভিভাবক হিসেবে, কেননা অনেক দিন বিয়ে হওয়া হয়েছে। তো এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এখানে কিন্তু আপনার বাবার নামই দিতে হবে এবং বাবার ডিটেলসই কিন্তু আপনাকে ভরতে হবে। আর এক ধরনের মহিলারা হচ্ছেন যে অনেক দিন হলো ভোটার লিস্টে তাদের নাম রাখেনি, মানে ভোটার কার্ডে, সেই সমস্ত জিনিসেও কিন্তু সেম প্রবলেম হচ্ছে, যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রেও, যাদের নাম নেই তাদের ক্ষেত্রেও। এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বিএলও স্টাফগুলোকে। তো ফাদার্স গার্ড, এই সমস্ত কিছু ডিটেলস আপনাকে দিতে হবে, মায়ের নাম, মায়ের আধার, ভোটার কার্ডের এপিক নাম্বার। তারপরে এখানে রয়েছে আপনাকে যে এক্সট্রাভাবে যে কথাটি বললাম, এই এক্সট্রাভাবে কিন্তু এখানে একটা হাজব্যান্ডের নাম কিন্তু দেওয়া হয়েছে, এপিক নাম্বার, এগুলো আপনি দিতে পারবেন আপনার স্বামীর জন্য। পুরোপুরিভাবে কিন্তু এখানে মানে এক্সট্রাভাবে একটি ঘর দেওয়া হয়েছে। আপনি ওখানে ভুল করেও কিন্তু আপনারা এখানে বাবার নামার জায়গায় কিন্তু শুধুমাত্র বাবার নামই দেবেন, অন্য কোনো নাম কিন্তু দেবেন না। তো এই ছিল এখানকার সমস্যা, যেটা আমি সমাধানটা বলে দিলাম যে আপনি ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তা সত্ত্বেও এখানে সমস্ত কিছু পড়ে পড়ে আপনি বের করে নেবেন। তো এখানে দু হাজার দুই সালে আপনার হয়তো কেউ রয়েছে যে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে বা কারো ভোটার লিস্টে নাম নেই, সে সমস্ত জিনিসগুলো আমি ডিটেলসে এক ঝলকে বলে দিচ্ছি। তো এখানে সমস্যাগুলো হচ্ছে যে দু হাজার দুই সালে যাদের যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের এই জায়গাটায় ফর্ম ফিল আপ করতে হবে, এবং যাদের নাম নেই, কারো আছে বাবা কিংবা মায়ের আছে, তাদের কিন্তু ডান দিকে ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে আপনি যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, সেই ভোটার লিস্ট থেকে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং তা কীভাবে ডাউনলোড করবেন সেটিও আমি এক ঝলকে দেখিয়ে দেবো। তো এখানে আপনি এই অফিসিয়াল মানে এখানে যেভাবে ফর্মটি ফিল আপ করবেন, এখানে আপনার ডিটেলসগুলো ভরে দেবেন, নিজের নাম, ভোটার কার্ড, বাবার নাম, এগুলো যা যা সম্পর্ক রয়েছে, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে। এবার আপনার হয়তো নাম নেই, আপনার বাবা কিংবা মায়ের রয়েছে, তাহলে তাদের সঙ্গে সম্পর্ক কি আপনার, সেই জিনিসটা দিয়ে কিন্তু এখানে সমস্ত কিছু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে মনে রাখবেন আপনাদের কিন্তু ফর্ম ফিল আপটি ঠিকঠাক করতে হবে, এখানে কোনো রকমভাবে ভুল করবেন না, কাটাকুটি করবেন না। এবং আপনাদের যে স্ক্যানের স্ক্যানার দেওয়া হবে সেই স্ক্যানারটিতে কোনো রকমভাবে কালি ছোপ বা কালি কিন্তু দিয়ে লিখবেন না, নাহলে সেটা স্ক্যান করতে পরবর্তীতে অসুবিধা হবে এবং আপনারই সমস্যা হবে। এখানে নিজের সিগনেচার এটা কিন্তু করতে হবে। তো এই জিনিসগুলো আপনি হয়তো আগে জেনেছেন। আমি যে সমস্ত জিনিসগুলো বলতে চাইলাম যে সমস্যাগুলো এখানে প্রচুর পরিমাণে কিন্তু বিবাহিত মহিলাদের সমস্যা হচ্ছে। আরও রকমের সমস্যা হচ্ছে কি, যাদের হয়তো স্বামী মারা গেছেন তাদের ক্ষেত্রেও সমস্যা হচ্ছে যে বহুত দিন আগে স্বামী মারা গেছেন, তো সেই স্বামীর নাম্বার এখানে দেবেন কি না। তো এখানে কিন্তু আপনার যেহেতু স্বামী সে সময় ভোটার কার্ড তো থাকবেই, তো আপনার কিন্তু সেটা দিতে কোনো আপত্তি নেই, আপনাকে কিন্তু দিতে হবে যদি থাকে তবে। এবার অনেকেও প্রশ্ন করবে যে যে আমার বাবা কিংবা মা বহুত আগে মারা গেছে, প্রায় পঞ্চাশ ষাট বছর কিংবা তিরিশ চল্লিশ বছর আগে মারা গেছে। যদি আপনার বাবার ভোটার কার্ড থাকে বা আপনার মনে থাকে তাহলে আপনি সেই ভোটার কার্ডের নাম্বার দেবেন, যদি না থাকে তাহলে ভোটার কার্ডের নাম্বার কিন্তু আপনার বাবার বা মায়ের দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, শুধু নামটা দিলেই হবে। আশা করি বোঝাতে পারলাম। এখানে বাবার নামটা দিয়ে ছেড়ে দিলেই এখানে ভোটার কার্ডে কোনো রকম লাগবে না কিছু।
তারপরে হয়তো এরকমটা হতে পারে যে ডাইভোর্স কেস হয়ে গেছে, তো ডাইভোর্স কেসের ক্ষেত্রে কি হতে পারে যে স্বামী এবং স্ত্রী দুজন আলাদা থাকে, সুতরাং এখানে স্বামীর ডিটেলস কিন্তু কোনোরকমভাবে দেওয়ার প্রয়োজন বোধ মনে আপনি যদি না করেন তাহলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, ফর্ম ফিল আপটি কিন্তু ঠিকঠাক করে করবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু কিন্তু ফর্ম ফিল আপ ঠিকঠাক হবে। তার সঙ্গে সঙ্গে আপনার আরেকটি কথা বারবার বলে দিচ্ছি আমি, যে কথাটি, যে ভোটার লিস্টটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন, আপনার অফিস, আপনার যে মোবাইল রয়েছে আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে রয়েছে S C O West Bengal dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই আপনি এই পপ আপটি খুলে যাবে। এখান থেকে আপনি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম্বার আপনি খুঁজে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন আপনার এলাকার অনুযায়ী। তো এখানে আপনাকে একটু খুঁজতে হবে, তারপরে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি এটাতে কোনো অসুবিধা হবে না। তো এই ইনফরমেশনটি আপনার যদি ভালো লেগে থাকে বা এর যে পুরোপুরি আমি যে ডিটেলসটা দিলাম এটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক করবেন, আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন এই ভিডিওটা এখান থেকে নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।